মহাসমারহে ধুমধাম করে পালিত হল নদীয়ার মায়াপুর ইসকনের রথযাত্রা উৎসব। হরিনাম সংকীর্তনের মাতোয়ারা হল দেশ বিদেশের ভক্তরা। আজ রবিবার সকাল থেকে উৎসবে মুখর হয়ে ওঠে নদিয়ার নবদ্বীপ। প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে দর্শন করার জন্য বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ভক্তবৃন্দদের সমাগম হয়। বিদেশি ভক্তের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তারাও হরিনাম সংকীর্তনে মেতে ওঠেন। তিনটি পৃথক রথে ফুল ও ফল দিয়ে সুসজ্জিত করা হয়। দুপুর 3টে নাগাদ রথের রশিতে টান পড়ে। এরপরেই 5 কিলোমিটার পথ অতিক্রম করে রথ পৌঁছয় মায়াপুর ইসকন চন্দ্রোদয় মন্দিরে। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে রথ পরিক্রমা হয়। মায়াপুর ইসকনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস বলেন, শ্রীধাম মায়াপুর হলো একটি পুণ্যার্থী তীর্থকেন্দ্র। সারা বছরই হাজার হাজার ভক্তবৃন্দদের সমাগম হয়। সকল ভক্তবৃন্দের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়েছে। সকলের উপস্থিতিতেই ধুমধাম করে পালিত হচ্ছে মায়াপুর ইসকনের রথযাত্রা উৎসব।
প্রভু, আজকে তো মায়াপুর ইস্কনের যে রথযাত্রা উৎসব, প্রত্যেক বছর তো ধুমধামের সাথে কিন্তু সমারোহে পালিত হয়, এবছর কি কি আকর্ষণ থাকে?
ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুরের রথযাত্রা চিরাচরিত উৎসাহ উদ্দীপনা এবং ধর্মীয় রীতিনীতি মেনে পালন করা হচ্ছে। এই উৎসব বর্তমানে আন্তর্জাতিক রূপ পেয়েছে। এই প্রশান্ত পল্লী ভগবানের আশীর্বাদে এখন আন্তর্জাতিক রূপ পেয়েছে। দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই অংশগ্রহণ করেছেন এই রথযাত্রাতে। এই রথযাত্রা আমাদের প্রাণের উৎসব এবং এই রথযাত্রার মাধ্যমে একমাত্র ভগবান তিনি সিংহাসন ছেড়ে তিনি রাজপথে চলে আসেন ভক্তদের দর্শন করার জন্য এবং তার স্পর্শ লাভ করার জন্য। তিনি রাজপথে নেমে আসেন তাদের কৃপা করার জন্য। শুধুমাত্র বৎসরে এই দিনেই জগন্নাথ দেবকে রথের রশি ধরার এবং তার পূজা নিবেদন করার জন্য সুযোগ পান ভক্তরা। আমাদের উৎসব ভক্ত ভগবানের মিলন উৎসব। এই উৎসব রাজাপুর জগন্নাথ মন্দির থেকে তিনটি সুসজ্জিত রথ যাবে মায়াপুরে চন্দ্রোদয় মন্দিরে। সেখানে অস্থায়ী মাসির বাড়ি রূপে অবস্থান করবেন। সেখানে 56 ভোগ এবং জগন্নাথ অষ্টকম স্তোত্র পাঠ, বিভিন্ন কার্যক্রম, ড্যান্স, ড্রামা, সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে, চলবে প্রসাদ বিতরণ এবং সকলে সেখানে পূজা দেওয়ার সুযোগ পাবেন। যারা আসেননি তারা এই উৎসবাদিতে অংশগ্রহণ করার জন্য সাদর আমন্ত্রণ জানাই। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে।
আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।